আমি মোহাম্মদ শাওন শিকদার, মাদারীপুর জেলা থেকে এসেছি। আমি ব্যবস্থাপনা বিভাগ থেকে ভাইভার প্রার্থী। তো আমাকে প্রশ্ন করছে যে ব্যবস্থাপনা আসলে এটা কি। তো আমি যথাযথ তার অ্যান্সার করছি এরকম। তারপরে জিজ্ঞেস করছে আসলে নির্দেশনার আগে কি কর্মী মানে নির্দেশনা আগে কি কর্মী সংস্থান করা যায়? তাই বললাম যে না স্যার।
আমি ফরিদপুর থেকে এসেছি এবং আমাকে কিছু আমাদের সাবজেক্টিভ থেকে কিছু কোশ্চেন করেছে এবং খুব বেসিক কোশ্চেন করেছে। আমাকে ধরেছিল, আমাদের দুটা প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেছে। একটা হচ্ছে যে ব্যবস্থাপনার কি কি কাজ আছে, সেই কাজগুলো কি বলো। আর একটা আমাকে কোশ্চেন করেছিল যে আধুনিক ব্যবস্থাপনার জনককে।
আমার নাম জান্নাতুন নাইমা, জেলা চট্টগ্রাম।
আজ কোন বিষয়ে ভাইভা ছিল?
আজকে ছিল ব্যবস্থাপনা।
কি কি প্রশ্ন করেছিল আপনাকে?
আমাকে প্রশ্ন করেছে, আমার নাম জিজ্ঞেস করেছে, আর আমার সাবজেক্ট ভিত্তিক দুইটা প্রশ্ন করেছে আমাকে, বেসিক গুলা। আমার এটা হচ্ছে প্রথম প্রশ্নটা হচ্ছে যে নেতৃত্ব কাকে বলে।
আমার নাম সৌরভ পাল, আমি কিশোরগঞ্জ জেলা থেকে এসেছি। আমি ব্যবস্থাপনার উপর ভাইভা আজকে দিয়েছি আর কি। আমাকে প্রথম প্রশ্ন করেছে সমন্বয়ের উপর আর কি, সমন্বয়ের সংজ্ঞা, সমন্বয়ের নীতিমালা। তারপর আরো কিছু প্রশ্ন করছে, যেরকম মনে করেন বলতে যে টিচার হইতে গেলে তো শুধু ব্যবস্থাপনা বিষয়টা জানলে হবে না, একটু বাইরে মানে পারিপার্শ্বিক বিষয়গুলো একটু জানতে হবে। তো এই হিসেবে আমাকে এআই সম্পর্কে একটু প্রশ্ন করেছিল। তারপরে আবার উনি ই করলো, ওই বললো যে এআই সম্পর্কে যদি আপনি বলেন, কিছু একটা বলেন। তারপর কম্পিউটার সম্পর্কে বললাম, কম্পিউটার তো স্যার আমি উচ্চ মাধ্যমিক থেকে আমি পড়তেছি কম্পিউটার সম্পর্কে। তারপর উনি কম্পিউটার সম্পর্কে কয়েকটা স্যার কোশ্চেন করলো।
আমার নাম সামিনা, আমি কিশোরগঞ্জ থেকে এসেছি। আমি ম্যানেজমেন্ট বিষয়ে ভাইভা দিলাম আজকে। মানে অংশীদারি ব্যবসায়ের শক্তি কেন মূল ভিত্তি বুঝায় বলতে বলছে, একাত্ম পরিকল্পনা এবং স্থায়ী পরিকল্পনার মধ্যে পার্থক্য বলতে বলেছে। তারপরে যৌথ মূলধনী কোম্পানি মানে কিভাবে গঠন হয় আর এটা কেন কৃত্রিম ব্যক্তি সত্তার অধিকারী সেটা বুঝায় বলতে বলছে।